আজ পুরো ভিডিও জুড়ে বিনোদন আর বিনোদন, এত মজা পাবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে। তো সম্পূর্ণ অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজ হচ্ছে আমার হাজব্যান্ডের প্রতিষ্ঠানে ক্লাস পার্টি, সেখানকার অনেক ডান্স, নাচ, গান, তারপরে হচ্ছে খেলাধুলা অনেক কিছু আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথমে আগে কেকটা দেখিয়ে দিলাম। আর আমরা মেয়ে খুবই অসুস্থ, আসতে চেয়েছিলাম না, কোনোরকম ভাবলাম একটু যে কেক কাটটা কেটে চলে আসি, কিন্তু আমার মেয়ে কোনোভাবে বাসায় যাবে না, তাই শত কষ্টের মাঝেও আমাকে সারাদিন থাকতে হলো। আর এইখানে সকালের নাস্তা, তারপরে গিফট সব হচ্ছে রেডি করা, আর দুপুরের খাবার তো পরে আসবে। তো যাই হোক, সব এখানে রেডি করা আছে, অনুষ্ঠান শুরু হবে অলরেডি। তো এখানে প্রথমে আমার হাজব্যান্ড বক্তব্য দিতে উঠছে, যেহেতু তিনি হচ্ছে পরিচালক, এই জন্য সে সর্বপ্রথম বক্তৃতা দিচ্ছে, সবার উদ্দেশ্য বক্তব্য দিয়ে নিচ্ছে। তো এর মাঝে বলি যে আমি হঠাৎ করে গত রাতে অসুস্থ হয়ে গেছি, মানে আমি আজকে এত বড় একটা দিন আমরা সবাই আনন্দ করব, কিন্তু হঠাৎ করে আমি নিজে অসুস্থ হয়ে গেছি। আমার বাচ্চাটা আগে থেকে একটু কাশি ঠান্ডা লাগছে, ওর চোখে মুখেও ক্লান্তি, আমার চোখে মুখেও ক্লান্তি, কিছু করার নেই। তো এরপরে নাস্তা দিয়ে দিল, সবাই মিলে নাস্তা খেয়ে নেব। তারপরে হচ্ছে এখন আবার কেক নিয়ে আসছে। আমি এর মাঝে কিছু কিছু ভিডিও করছি, আমি সম্পূর্ণ ভিডিও করতে পারিনি, কারণ একদম হচ্ছে সকাল থেকে আপনার হচ্ছে মাগরিব পর্যন্ত অনুষ্ঠান হয়েছে। তো এত লং টাইম ভিডিও করে ছাড়লে তো আপনারা বোরিং হয়ে যাবেন, তাই এর মাঝ থেকে কিছু কিছু আমি নিয়ে হচ্ছে ভিডিও অলরেডি দিয়েছি। তো এখন কেক নিয়ে আসছে, কেক কাটবে সবাই মিলে। এখন বাচ্চাদের সব ডাকতেছে, বাচ্চাদের নিয়েই যেহেতু অনুষ্ঠান, তাদেরই খুশি বিনোদন দেওয়ার জন্য তাদেরকে ডাকতেছে, সব এক এক করে আসতেছে। এখন এত মানুষ তো একসাথে ধরবে না, যাদের যাদের ধরে অল্প কিছু নিচ্ছে, নিয়ে কেকটা কাটবে। আমার কথা শুনে বুঝতে পারছেন আমি এখনও কিন্তু অসুস্থ, কারণ আমার কণ্ঠস্বর শুনে বুঝতে পারছেন যে আমি এখনও কিন্তু সুস্থ হয়নি। তো কিছু করার নেই, আমার কাজ তো করতে হবে। আর সাথে যেহেতু একটা বিনোদন হয়েছে, সবাই মিলে এটা আবার একটু দিয়ে দিলাম যে সবাই মিলে একটু উপভোগ করেন। আর কি অবস্থা করলো আমার বাচ্চাটা, দেখেন আমার বাচ্চাটা চোখে মুখেও কিন্তু ক্লান্তি। এখন এই কেক কেটে এখন এই কেক আবার পিস পিস করে সবাইকে খাইয়ে দেবে। তো হচ্ছে আসলেই আবার রোদও আজকে উঠছে, মানে যেরকম একটু ক্লান্তি অসুস্থ সেরকম মানে একদমই মানে গজা খিচুড়ি অবস্থা। তো দেখেন আমার চোখে মুখে দেখেন কেমন ক্লান্তি ক্লান্তি ভাব। ভাবছিলাম বাসায় যাই যে একটু রেস্ট নেব, আমার বাচ্চা এত মজা থিয়ে মানে বাচ্চাদের এত খেলাধুলা আনন্দ থিয়ে যাবেই না। তো এইখানে খেলা করতে চেয়েছিল, পরে আবার এই যে গ্যারেজের বাইরে নিয়ে চলে গেছে রাস্তায়, ওখানে প্রচণ্ড রোদ, আমি কোনোভাবেই যেতে পারিনি আর ভিডিও করতে পারিনি। অনেক সুন্দর সুন্দর বাচ্চারা খেলা করছে, এইখানে আবার ডান্স করতেছে বাচ্চারা।
অনেকেই করেছে, বাট আমি বললাম তো সম্পূর্ণ ভিডিও কিন্তু আমি করিনি, আমি কিছু কিছু ভিডিও করেছি। আর এই জায়গায় আবার গার্ডিয়ানরা হচ্ছে মানে কি বলে এটা, বালিশ খেলা না কি বলে এটা খেলা দিয়েছে, পিলো খেলা। যাই হোক, ওটা মানে গার্ডিয়ানরা বলতে প্রত্যেক স্টুডেন্টের মারা এই খেলাটা খেলতেছে। এরপরে আবার লাঞ্চ, সবাইকে কাচ্চি বিরিয়ানি, তারপর কোকোকোলা এগুলো লাঞ্চ দিয়েছে। লাঞ্চ করা আসার পরে আবার এই যে টিচাররা এখন ডান্স করতেছে। বলেন দেখি, টিচাররা যদি এইভাবে ডান্স করে তাহলে কে না খুশি হবে আর কে না হাসাহাসি করবে। কি অবস্থা করতেছে সব টিচাররা মিলে, দেখেন কি ডান্স মান্স করতেছে। তাই আবার একটু ভিডিও করতেছিলাম যে আমি একা কেন হাসবো, আপনারাও হাসেন না কেন, সবাই মিলে হাসি মজা করি। আর এই মেয়েটা হচ্ছে যেমন খুশি তেমন সাজে সাজছে, কি কিউট লাগতেছে মেয়েটাকে, তাই না? অনেক ভালো লাগতেছে। ও আবার কি সুন্দর করে দেখেন চাহনি দিয়ে তাকিয়ে আছে, আবার একটু হাঁটাহাঁটি করবে। আর সব কিছু অল্প অল্প করে ক্লিপ নিয়েছি, সব কিছু বলতে সব কিছু না, ভুল কথা। অনেক বাচ্চাদের অনেক ধরনের খেলাধুলা হয়েছে, আমি তো সেটা কোনোটাই ভিডিও করতে পারিনি, কারণ রোদে যেতে পারিনি, তাই ভিডিও করতে পারিনি। এখন দেখেন এই টিচারের একা একটা নাচ মানে ডান্স করতে হবে, উনি আবার একটু ডান্স করতে পারে ভালো, তাই সবাই মিলে আবার ওটাই দিয়ে যা পারে যে আবার তারা হচ্ছে একা। দেখেন সব কি পরিমাণে হাসতেছে, হাতে তালি দিচ্ছে, যেহেতু টিচার মানুষ এভাবে ডান্স করতেছে, যে কেউ বিনোদন মানে পাবে, হাসবে, এটাই স্বাভাবিক। তো আমি আসলে কথাও বলতে পারছি না, আমার এতটা খারাপ লাগছে, কি করব বলেন, এভাবে অসুস্থ হয়ে পড়বো এই দিন আমি ভাবতেই পারিনি। যেহেতু এই দিন একটা আনন্দের দিন, এত বড় একটা অনুষ্ঠান, আর এটার জন্য পুরো একটা বছর অপেক্ষা করতে হয়, কারণ প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা হয়। আর সেই দিনে সেই অসুস্থ হলাম, এটা আসলে কিছু বলার নেই, ভাগ্য খারাপ মনে হয়, ভাগ্য খারাপ না। ও এর মাঝে আর একটা কথা বলে, আমার বাচ্চার একটা খেলা দিয়েছিল, তো সে হয়েছে সেকেন্ড, আর আমার একটা ওই যে পিলো খেলা দিয়েছিল শুধু টিচারদের মানে মিসদের আর সাথে আমার, তো সেখানে আমি আবার থার্ড হয়েছিলাম। আমরা মা মেয়ে দুজন গিফট পেয়েছি, মানে পাবো সামনে, এখনও তো দেয়নি। তো টিচারদের সাথে আবার কিছু বাচ্চাদের উঠাই দিয়েছে যে তোমরাও সাথে নাচো, হ্যালো নাচানাচি করো, আর করবাটা কি তোমরা বলো। এই তো নাচানাচি, গান গাওয়া গাই এগুলোই করতেছে, খেলাধুলা, মানে বাচ্চাদের যেভাবে খুশি করানো যায়, যেহেতু শহরবন্দি বাচ্চারা, এরা তো বিনোদন ওইভাবে পাই না, সারাদিন ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, এই পড়া সেই পড়া, মানে ওরা খুবই ব্যস্ত। এরপরে আমার হাজব্যান্ডের উঠাই দিয়েছে গান শোনাতে, তো সে গান গাইতেছে। এই ভিডিওটা আমি আলাদা দিয়েছি, এই জন্য এখানে আমি মিউট করে দিয়েছি।
তো যেটা বলছিলাম যে শহরের বাচ্চারা বিনোদন পায়ই না, তো আসলে ওদের দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করেছে, আলহামদুলিল্লাহ সফলভাবে পুরো মানে অনুষ্ঠানটা করতে পেরেছে। এখন সবার হচ্ছে গিফটের এ করতেছে, মানে এই যে আমার মেয়েও দেখেন গিফট পেয়েছে, আমার সোনা বাচ্চা খেলা করে গিফট পেয়েছে। তো সবার গিফট টিফট দিয়ে সব কিছু কমপ্লিট করে আমরা বাসায় চলে এসেছি। আর এই যে আমরা মা মেয়ে গিফট পেয়েছি, তাই দেখতেছিলাম যে আসলে এর মধ্যে কি আছে। তো মেয়ে হচ্ছে সুন্দর কিউট কিউট একটা ঘড়ি পেয়েছে। আর কমন গিফট সবার কিন্তু আছে, তো আমাদের ছিল, আমরা আমাদের তার আবার কার দিয়ে এসছি। আর এইটা ছিল আমাদের কমন গিফট, একটা নিয়ে আসছি আর বাকি দিয়ে এসছি। আর হচ্ছে আমাদের গিফট পেয়েছি হচ্ছে আমার বাচ্চা পেয়েছে একটা ঘড়ি আর আমি একটা সেট পেয়েছি, এটাই। তো এই ছিল আজকের এই যে দেখেন, আগে ঘড়িটা দেখাই, কিউট একটা ঘড়ি, তাই না? অনেক ভালো লাগছে, টেবিল ঘড়ি খুবই ভালো লাগছে। তো এই ছিল আমাদের আজকের অনুষ্ঠানটা, কেমন লেগেছে সবাই কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন দ্রুত সুস্থ হয়ে যায়। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।